Good morning friends, না গুড মর্নিং না, গুড আফটারনুন। বারোটা বেজে গেছে, বারোটাই হবে। তো আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই যে দুষ্টুটা উঠেছে আজকে ওই পৌনে এগারোটার দিকে, পৌনে এগারোটায় উঠেছে। তারপরে ওকে খাওয়াতে এক ঘন্টা, বিছানা গোছালাম, সব কাজ করলাম, করে ভাবলাম একটু ছাদে আসি, কারণ রোদ নেই, গরম আছে কিন্তু রোদ নেই, ভালো ছাওয়া ছাওয়া। তো ভাবলাম কি করব ঘরে, ওকে খাওয়াতে খাওয়াতেই বারোটা বেজে গেল। তারপরে আমার টুকটাক কাজ থাকে, তো রান্না বান্না সব হয়ে গেছে, তাই ভাবলাম ওকে নিয়ে একটুখানি আসি ছাদে, একটু ঘুরি। ততক্ষণ গরম আছে কিন্তু রোদ নেই, গরমটা পড়ে গেল আবার। কালকে রাতে হালকা হালকা গরম লাগছিল। এই যে দুষ্টু পায়রা দেখছে, কিন্তু থাকি খানিকক্ষণ, রান্না হয়ে গেছে, ঘরদোর মুছবে, মোছা হয়ে গেলে একে স্নান করাবো, এটাকে স্নান করাবো। হ্যাঁ হ্যাঁ, কেমন লাফায় দেখো, গরম লাগছে। ঠিক আছে, দুষ্টুটাকে নিয়ে একটু সময় কাটাই, তারপর নিচে গিয়ে ওকে স্নান করাবো। একটা কুড়ি। এই যে দুষ্টুটা খেলা করছে, ওটা ঘর বানিয়েছে, এই দুই বোন গল্প করছে। একটা সুখবর আছে, পরে বলবো। আর এই আমি ফ্রেশ হয়ে এলাম, মানে স্নান করে এলাম, এখন মেয়েটাকে খাওয়াবো। আজকে লাঞ্চে হয়েছে, ওইদিকে স্যালাড আছে, আজকে হয়েছে চিচিঙ্গা ভাজি, আর এদিকে হয়েছে আর মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত। এখন মেয়েটাকে খাওয়াবো, অল্প করেই খাওয়াবো, কারণ এগারোটা সাড়ে এগারোটা অবধি তো ব্রেকফাস্ট করলো। তারপর আমরা খেয়ে দিয়ে বিশ্রাম করবো, তারপর আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। কথা বললে এরম করে, খুব দুষ্টু,
উত্তর বাবা মাছ খায় না। করেছি ছ পিস করতে, ও করে দিয়েছে আট।
হাসছে দেখ, মহা বিচ্ছু বাচ্চা একদম। ওই দেখ করে কেমন।
বলছি তুই মাছ আলা, আমরা ছ পিস কর, পাউরুটির জন্য ডিম সেদ্ধ, ও মাছ।
ঠিক আছে, Good evening. এই যে দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি। তো এই উঠলো মেয়ে সাড়ে পাঁচটার দিকে, তো আমি একটু মুখ চুখের জল দিয়ে এলাম, ওকে ফ্রেশ করিনি, এখন ওকে খাওয়াবো, তারপরে ফ্রেশ করবো। আর বাবা এনেছে প্রচুর কিছু, দেখাচ্ছি, দেখো খালি ওগুলোর মধ্যে বসে রয়েছে। সেই টিস্যু ফিস্যুগুলো নিয়ে আসে না, তাই এই যে ডাইপার নিয়ে এসছে, ঘুম থেকে উঠে দেখেছে নিচে রাখা, ব্যাস বসে পড়েছে। আরও এনেছে, এই ব্যাগে আছে, অনেক কিছুই আছে।
এতে আছে এই যে প্যান্ডি, ডেটল, ওয়াইপস, তারপরে বাবুর একটা পাউডারও আছে। এগুলো না বারবার যাওয়া সম্ভব হয় না, তো এই যে পাউডার, তিনটে ওয়াইপসের প্যাকেট, তারপর পাউডার, ডেটল। আসলে সব সময় তো যাওয়া সম্ভব হয় না, এগুলো সব বড় বাজার থেকে নিয়ে এসছে। এতদিন ঈদের কাজ ছিল বলে একদম যেতে পারছিল না, সেই ফেব্রুয়ারি মাসে যে এনে দিয়েছিল সেটাই এতদিন চলছিল। তো ওই জন্য কালকে তো ঈদ, তা কাজটা অনেকটা কম, তাই আজকে গেছিল, গিয়ে নিয়ে এলো সবকিছু।
একটু বাবুকে দেখা, বাবুকে দেখা।
এখন আগে মেয়েটাকে খাওয়াবো, তারপরে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এই দেখো দুষ্টুটার অবস্থা, দেখো কিভাবে শুয়ে রয়েছে, মহা বিচ্ছু বাচ্চা। আর আমি খাবো এদিকে, সকালে এনেছিল আজকে ডালপুরি আর এই যে আলু ভাজা, এই যে এটা ডালপুরি, এটা আমি খাবো, আর মেয়েকে তো এটা খাওয়াবো না, ও রুটি আছে শাঁকা, ওকে ওই দিয়ে খাওয়াবো।
কাঁদে না বাবু, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবু, কাঁদে না।
তো ঠিক আছে, এখন এগুলো গোছগাছ করি, খাওয়া দাওয়া করি, তারপরে ফিরে আসছি। এই মন্টু, সন্টু, এদিকে তাকাও, দেখো মাম্মামের দিকে। বাবু এই দেখ আমার চোখে কি, বাবু
ওদিকে বামের চোখে কি পড়েছে নাকি?
বিছানা এটা। আবার বলো বাটারফ্লাই।
Butterfly, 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 butterfly. Where are you going? Where are you going? I'll finish the I'll finish the dance, dance.
আরেকটা বলো, আরেকটা কিছু বলো। লাফায় না, এত লাফায় না, এক্ষুনি খেয়েছো না। এগারোটা দশ, ওই যে বাবার খাওয়া রাখা আছে। আমাদের খাওয়া হয়ে গেছে, খালি বাবা বাকি আছে। আসলে কালকে ঈদ না, আজকে ওই জন্য কাজের চাপটা, শেষ দিন, ওই জন্য কাজের চাপটা বেশি, তাই এখনো আসেনি, তাই খাওয়াটা রাখা আছে।
আমার ভয়, আমার ঠান্ডা লাগে।
বলেই ছিল দেরি হবে। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন কখন আসে। আজকে তো চাঁদ রাত, কালকে, আজকে মনে হয় বিদেশে ছিল, কালকে এখানে হবে। তো ঠিক আছে, যে দুষ্টুটা দুষ্টুমি করছে, তো আজকের blog ছাড়াও অমনি করে না, হাত কাঁপছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো।
We want we take.
Good night.